আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আমি শিরিনা চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো কালকে আমি হচ্ছে ন্যাচারাল ভয়েস দেই নাই, এই জন্য যে হচ্ছে বাসায় অনেক শব্দ হয়, তারপরেও আমার বেবি দিনরাত কার্টুন দেখে, এজন্য ন্যাচারাল ভয়েস দেই নাই, জাস্ট হচ্ছে পরে ভয়েস বসাইছি, এই জন্য আপনারা আমার ব্লগটা দেখেননি। তো যাই হোক, মন খারাপ করার কিছুই নেই, একদিন ভিউজ আসবে একদিন আসবে না, সেটা কোনো ব্যাপার না। তো আজকে হচ্ছে ভাবলাম একটু ন্যাচারাল ভয়েস দিয়ে আপনাদের মাঝে ভিডিওটি শুরু করি। তো পাশের ঘরে হচ্ছে আমার ছোট ননদ, সে মেশিন চালাচ্ছে, সে দর্জির কাজ করে, তো এই জন্য মেশিনের একটু আওয়াজ আসতেছে। কি বাবা, কার্টুন নাই? আচ্ছা পরে দিচ্ছি। তো আজকে যাব হচ্ছে একটু ইতি ভাবির সঙ্গে, মানে যে চাউল উঠায় না বৃষ্টি হয় না, তো সবাই বলে যে চাউল উঠালে সিন্নি করলে নাকি বৃষ্টি হয়। তো দেখি সবার কথা আজকে বিশ্বাস হয় কিনা। তারপরে সব কিছুই আল্লাহ পাকের হাতে, আল্লাহ যদি বৃষ্টি দেয় কেউ ঠেকায় রাখতে পারবে না। তো যাই হোক, পরে কথা বলবো। পেঁয়াজ রসুনের জন্য একটা যে ব্যাগ নিয়েছি আর একটা ইয়া বড় গামলা নিয়েছি, দেখি গামলাটা ভরে কিনা আজকে। তো চলেন ভাবি যাই।
এখান থেকে শুরু কর।
ও আমাদের বাসায় থেকে আম্মা চাউল দিয়ে যান।
হ্যাঁ,
তো সর্বপ্রথম আমি আমাদের বাসায় থেকে চাউল উঠানোটা শুরু করতেছি।
আমাদের বাসা থেকে দিবে না পরে। নো, এখান থেকে।
না দিবে আম্মা। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের বাসায় থেকেই চাউল, ডাউল, পেঁয়াজ, রসুন তোলা শুরু করে দিয়েছি। তো আমি এখানে 3টা পেঁয়াজ দিয়েছি, 5টা রসুন দিয়েছি, এখানে তেল দিয়েছি আর চাউল দিয়েছি। আর কালার ডাউল আমাদের ছিল না, এটুকুই ছিল, তাই এটুকুই দিয়েছি।
চল।
তো এবার বাইরে থেকে তুলবো। এদিকে পাখি আমার সঙ্গে যাবে, আর নূর হচ্ছে জুতো পরে সে সকাল থেকে রেডি হয়ে আছে যে আম্মু কখন যাব চাউল তুলতে। কি আছে? আচ্ছা খুলে। তো আমাদের বাসায় চাউল তোলা হচ্ছে শেষ, এখন যাইতেছি মেজো ভাবির বাসায়। মেজো ভাবি
হ্যাঁ,
এই যে চাউল দেন। তো
আমি তো রেডি।
মেজো ভাবি দেখেন কি সুন্দর পরিষ্কার করে ঘরগুলো গুছিয়ে রেখেছে।
ডাল।
তো এই যে এখন আমরা পাপিয়া ভাবির বাসায় চলে এসেছি। যা এই ভাবি কই আপনি?
এই যে দাও চাউল, দাও সব, দাও দাও সব দাও।
এই যে চাউল দেন, বৃষ্টি হচ্ছে না, সিন্নি করব।
সিন্নিটা কিসের জন্য?
এই যে বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য।
তো আসে দেখি ভাবি রান্না করতেছে।
কি বৃষ্টি হবে না?
সবই আল্লাহ তাআলার ইচ্ছা, তারপরেও আল্লাহ একটা উসিলা চাই, জানেন না, দেখা যাক হয় কিনা।
আল্লাহ ভরসা নাকি?
তো এখন হচ্ছে ভাবি চাউল দিচ্ছে। আজকে ভিডিওতে চার জায়ের হচ্ছে হাড়ির খবর সবাই জেনে যাবে। তো চাউল দেওয়া শেষ, এখন হচ্ছে ভাবি মোষের ডাউল দিবে।
দেব কিসে?
এই যে কালারের ডাউল এখানে আছে না,
এরকম কিরা কিরা দেশে মিলু?
আমরা দিছি,
ওরে আল্লাহ, তাই আমরা দিছি আর কারা দিছে?
আমি আর মেজো ভাবির এইগুলি, আর আপনি দিলেন।
তা তোরা দেখে আমি বেশি দিছি দেখ, আর আমার কাছে কিপটি না।
আমি তো বলিনি আপনি কিপটে।
আমি একাই এতগুলি দিছি আর তোমরা দুইজনে এটুকু দিছা।
আরে ডাউল ওর মধ্যে দিয়ে দাও,
আচ্ছা পলিথিনের মধ্যে ডাউল দেন,
পলিথিনের মধ্যে দেওয়া না ভাবি, ওর চাউলের উপরে দিয়ে
চাউল বাঁচা লাগবে পরে, পলিথিনেই দেন আপনি ভাবি।
ডালের ভিতরে এত কি এটা কালো,
ওই তো যে মেজো ভাবির হাতে করা ডাউল।
দাও।
আমার কালারটা।
তো আমি তো হাঁপাই গিয়েছি, এখন হচ্ছে যে তানভীর নূর ধরেছে, সাথে পাখিও ধরবে। মেজো ভাবি আমি অনেকক্ষণ ধরে উঠালাম, এবার আপনি উঠান, চলেন। হ্যাঁ, তো এবার যাচ্ছি হচ্ছে খালাদের বাসায়। তো মেজো ভাবি এখন আমাকে হেল্প করবে, মেজো ভাবি ছাড়া তো হেল্প করার আর মানুষ নেই।
এভাবে ধরলেই হবে তাই না?
একটা ছবি
হ্যাঁ চলো চলো চলো। ধর।
তো
আমার বাড়ির কাছে দিমন মা।
আলাদা দেখলাম।
হ্যাঁ দিয়েছে সব আলাদাই।
আলাদাই আছে খালা, এই দেখেন ডাউলের প্যাকেট আলাদা।
ও আলু দিয়েছে, হ্যাঁ যে যা পারে তাই দিলেই হলো।
আমার কিন্তু কাঁচা মরিচ নাই,
আচ্ছা থাক, যা থাকবে তাই দিবেন আর কি।
কাঁচা মরিচ নাই। আমার তুলিস নি তোরা, বৃষ্টি আসবে নি, দাঁড়াও।
খোল। হ্যাঁ তুলবি না। হ্যাঁ
হ্যাঁ
পাকলি পানি মান তুই
করতেছি তাই তো কতলে।
তোরা ছাতা ধরা, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে।
মেঘ দে রে পানি দে, ছায়া দে রে আল্লাহ, কালো মেঘে দারুণ দুরুম, সাদা মেঘে পানি, মা লক্ষ্মী পুড়ি গেল দেও আল্লাহ পানি।
এই দেখেন সব আগেকার মানুষের লাফানি, এই তো এরকম করে করতে হয় না।
পাখি এক মগ পানি নিয়ে আসো, ঢালি দিই।
কাক তুমি দেখো ঘরে
মা লক্ষ্মী পুরি গেল, দেও আল্লাহ পানি।
হ্যাঁ।
তো এই যে হচ্ছে আমরা দুই যাও একসঙ্গে এখন হচ্ছে অনেক দিন পর।
অনেকদিন পর না।
তো এখন হচ্ছে আমরা যাব, যেই চাউলগুলো হচ্ছে তোলা হয়েছে সেগুলাকে নিয়ে ওই যে বাইরে যাব, কারণ ওইগুলা
তিশা ভাবির বাসার সামনে যাব, কারণ ওইগুলা দিয়ে হচ্ছে আমরা এখন খিচুড়ি রান্না করবো, তাও মাংস বাদে।
মানে সব রেডি করতে হবে। তো এই জন্য হচ্ছে তিশা ভাবির ওই মাচার উপরে যাব, ওখানে জায়গাটা খুব সুন্দর, ভালো হবে।
আও আমাকে নূর অ্যাক্সিডেন্ট করে দিল।
তো চলুন যাই, চলো।
হ্যাঁ, আর তেল ছিল না,
হ্যাঁ আছে তো,
তেল উঠানো হয়েছে। এর মধ্যে কি জিরা, জিরা, লবণ, এই যে পেঁয়াজ, মরিচ, রসুন, আলু। এই শুকনো মরিচ কে দিছে?
ওইটা হচ্ছে শুকা গেছে কাঁচামরিচে।
এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
আরো এখানে কিছু বাকি আছে, ওইগুলো আমাদের টাকা দিয়ে কিনতে হবে। এগুলা সব এক জায়গায় করে আমরা এখন হচ্ছে যাব তিশা ভাবির মাচায়।
দেখছেন কতগুলা চাউল উঠেছে আমরা, মানে একটু
তো আজকে সকাল 10টা থেকে আমি আর ইতি ভাবি আর পাখি অনেক কষ্ট করেছি।
ফকিরের ভিক্ষা করা শেষ।
অনেক কষ্ট করার পরে এখন কয়টা বাজে ভাবি? 4:30টার মতো বাজে। তো এখন আসতেছি আমরা সিন্নি রান্না করার জন্য।
5টা 5:30 বাজে।
যাই হোক, অনেক দেরি হয়েছে।
এই এ কাকি, লাউ আছে নি? লাউ লাউ
তো এই যে আমরা এখন সবাই মিলে হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলা কাটতেছি, সঙ্গে তিশা ভাবি আর পাপিয়া ভাবিও আছে।
থাকলে একটা লাউ দেন, দার দিন যাই না।
তো এইগুলা হচ্ছে কাটা হয়ে গিয়েছে,
না রে, আমার না, নামাজ পড়তে যাবো কোন সময় এখন আমি ঠিক নেই ভাই।
অনেকগুলো কাটা হয়ে গিয়েছে আর অল্প কিছু বাকি আছে। তো চাচিমা এখন হচ্ছে চাউলটা ধুবে আর কি। মাপছেন চাচিমা?
আমাকে কইছেন
কলতলায় কি লাইট দেওয়া?
দেওয়া আছে না ছেলে ছায়া?
হুম।
আমার খালি ছায়ার নামটা ঝিলিক ঝিলিক আসে।
বেশি ভালোবাসে
সবাইকে আমি ভালোবাসি।
ও না, আমি দেওয়া নাই, যাই দিয়ে আসো।
তো এখন এই ডেকটা আমি আর মেজো ভাবি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর কাদা লাগাতে হবে না ভাবি?
আগে ধুয়ে নি।
হ্যাঁ।
মটর দাও।
তো এই যে এখানে চাউল, ডাউল,
আমার শাশুড়ি আমাকে জুতা দিয়েও দিতে পারে, কারণ লাইট খুলে দিয়েছি তার রুমেরটা।
পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব কিছুই নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি কই ভাবি, আপনার কিন্তু
লেখা খিচুড়ি খাবো, গুনা খিচুড়ি খাবো।
এবার হচ্ছে রান্নার পালা। তো এই যে আমাদের খিচুড়িটা এখন মাখানো হচ্ছে, মাখাচ্ছে হচ্ছে পাপিয়া ভাবি।
আরে একটা যে কোনো জিনিস একটা কিছু করতে গেলে একদিন একটু রাগ হইব, একদিন একটু ই হইব না রে, ওইটাই এনজয়।
আর এই যে মেজো ভাবি চুলা ধরাচ্ছে, সবাই আছি আমরা।
জীবনে রাত হয়নি এসব দেখেই দেখি।
এটাই আমরা কত কিছু দেখলাম জীবনে। এখানকার মানুষের এটাও দিতে হইব, এখন এটাও দিতে হইব, এই যেটা,
ওটা তো হ্যাঁ হ্যাঁ
পড়বি না রে ভাই, পড়বি না,
এই যেটা, এটা।
এই ঠিক ঠিক করবেন না, যে পোস্ট করে সেই জানবি না।
দাঁড়ান দাঁড়ান।
তো এখানে হচ্ছে আমাদের খিচুড়িটা হয়ে গিয়েছে। ভাইয়া উঠাবেন? হ্যাঁ উঠান।
বাবা
দেখে আর হাতটা পুরান না।
ভয় পাচ্ছে এত।
সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, কি সুন্দর গ্রান বেরিয়েছে।
দেখছেন, পানি না দিলে হয়তো না।
কে রান্না করেছে ভাইয়া? Thank you.
অনেক স্বাদ হবে মনে হয়। লবণ দিনি না, লবণ দিচ্ছে।
জানি লেসেন গা, একটা গামলা লেস না কি এইসব।
দেখেন সবাইকে খাওয়া।